হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তিনটি স্কোপ নিয়ে হাজির হয়েছি। তিনটা স্কোপ ব্যবহার করা 10 থেকে 15 দিন করে। তো দুটি হচ্ছে ডিসকভারি, একটি 3940 আর একটি 41642, অন্য একটি হচ্ছে মার্কুলের 41644, একটু ভালো মানের স্কোপ। তো এই স্কোপ তিনটি হাত বদল করা হবে। ডিসকভারি 3940 এখন দাম 4200 টাকা এবং নতুন দাম 6000 টাকা। এবং 41642 ডিসকভারি এটা নতুন দাম 8,500 থেকে 9000 টাকা, এখন বিক্রি হবে 5500। এবং মার্কুলের স্কোপটি 15 থেকে 20,000 টাকা বিক্রি হয়, এখন বিক্রি হবে 10,500 টাকায়। তো যারা নেবেন imo WhatsApp এ যোগাযোগ করবেন। এর বাহিরেও আমাদের কাছে নতুন প্রায় 30 থেকে 40 আইটেমের স্কোপ রয়েছে। সারা বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। তো চলুন একটা একটা করে পুরাতন স্কোপ তিনটি দেখব এবং নতুন স্কোপের ভিডিওগুলো এর আগে ইউটিউবে বারবার দেওয়া হয়েছে, সেগুলো ইন্ড স্ক্রিনে দিয়ে দেব। এই ভিডিও শেষে আপনারা ওখান থেকে দেখতে পারবেন। প্রথমে যদি ডিসকভারি 41642 স্কোপটি দেখাই আপনাদের, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো। এখানে হচ্ছে মাউন্ট একজোড়া, তারপর হচ্ছে ক্যাপ, সান প্রোটেক্টর এটা, তারপরে স্কোপ, তারপর হচ্ছে বাকি যে ক্যাপটি রয়েছে এটা। তো মেন যে জিনিস স্কোপটা যদি আপনাদের দেখাই, একটি একটি করে এরপর তিনটা স্কোপ দেখাবো। প্রথমে দেখাচ্ছি ডিসকভারি 41642, তারপর দেখাবো ডিসকভারি 3940, তারপর হচ্ছে মার্কুলের স্কোপটি 41642 AOSC BTR, একদম ফ্রেশ। এখানে সামান্য আঁশ আছে যে সেট মাউন্টের, যে সেট করলে যে দাগ হয়। আর এটা হচ্ছে লেফট রাইট বাটন, বাটন একদম ক্লিয়ার। তারপর হচ্ছে উপর নিচ যেটা করতে হয় সেই বাটন। তারপর এই বাটনটা দিয়ে আপনার আলো জ্বালাবেন, লাল সবুজ, এটা মোড় দিলে বিভিন্ন প্রকার আলো জ্বলবে। এখানে ওয়ার্ড দেওয়া আছে। এখান থেকে হচ্ছে জুম করবেন, এটা হচ্ছে দেখায়, দেখুন এটা আমরা জুম করা যায়, প্লাস মাইনাস যেটাকে বলে। তো এটা যদি আমি একটা গাছের উপর, বিল্ডিংয়ের উপর ধরে দেখাবো, চলুন একটু ধরে দেখাই।
মোবাইল দিয়ে দেখাতে একটু কষ্ট হয়, এটা সবারই হবে। আপনারা যারা মোবাইল দিয়ে দেখাতে চান তাদের জন্য এটা ইজি হবে না, চোখে ইজি হবে। তো যাই হোক, তারপরে দেখালাম ক্লিয়ারভাবে, একদম ফুল ক্লিয়ারলি। আর এরপরে আপনাদের দেখাবো ডিসকভারি 3940 স্কোপটি, তারপরে দেখাবো হচ্ছে মার্কোলেরটা। তো চলুন দেখে আসি। ভিউয়ার্স, এখন আমরা নিয়ে এসেছি ডিসকভারি 3940 স্কোপটি। আপনাদের দেখাই সাথে কি কি পাবেন। হচ্ছে একটি পেপার, গ্লাস মুছনি কাগজ, তারপর হচ্ছে ম্যানুয়াল, দুইটার সাথে ম্যানুয়াল আছে, তারপর হচ্ছে স্কোপ। আর এটা মডেল হচ্ছে 3940, নতুন দাম হচ্ছে 6000 থেকে 6500, এখন বিক্রি করা হবে 4200 টাকা। সবগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া যাবে। হচ্ছে এর বাইরেও যদি নতুন স্কোপ প্রয়োজন হয়, বিশেষ করে সকল ধরনের নতুন স্কোপ আমাদের কাছে পাবেন। এটা যদি একটু জুমলেস দেখায়, আমরা মোবাইল দিয়ে এর আগেরটাও দেখেছিলাম, এটাও যদি একটু দেখায় মোটামুটিভাবে, মোবাইল দিয়ে একটু দেখানো কষ্টকর। তো সব কিছু 100% ওকে আছে, জিরো টিরো আপনারা নেওয়ার সময় দেখে শুনে নিতে পারবেন, রিসিভ করার সময় সবগুলো। তো এটা এই মডেল হচ্ছে 3940 ডিসকভারি। আর আপনাদের যদি এয়ারগানের plate, spring, washer, trigger, rear side, front side, সামনের রেয়ার সাইড ফ্রন্ট সাইড হচ্ছে সামনের যে এম পয়েন্ট এবং পিছনের এম পয়েন্ট, এর বাইরে যদি কোনো প্রকার প্রোডাক্ট প্রয়োজন হয় সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া যাবে। আর হচ্ছে Indian airgun, NX sniper, Zena Orion, PCP airgun সবগুলো আমরা দিতে পারবো, সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবো। তো যাই হোক, ক্যাপগুলো যদি দেখানো হয়, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে ক্যাপগুলো, কোনো প্রকার সমস্যা নেই, আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। এটা আলো রয়েছে, আপনারা চাইলে আলো জ্বালিয়ে নিতে পারবেন, এবং আপ ডাউন ক্যাপ রয়েছে, একটা দিয়ে লেফট রাইট মানে ডান বাম করা হয়, একটা নিচে আপ ডাউন মানে উপর নিচ করা হয়। আর হচ্ছে স্কোপের সাথে হচ্ছে দুটো প্রোটেক্টর পাবেন, ওই যে ক্যাপ পাবেন।
এবং সাথে মাউন্ট আছে, আপনারা মাউন্টও পেয়ে যাবেন। তো এখন আসি জনপ্রিয় মার্কোলের যে ব্র্যান্ড রয়েছে, মার্কোল ব্র্যান্ডের 444 SF FFP। এটা আপনারা চাইলে পিসিবি গানেও ব্যবহার করতে পারবেন। এটা এক্সচেঞ্জ প্রোডাক্ট। এক ভাই এটা দিয়ে আর একটা নিচ্ছে, এটাও আমাদের থেকে নিছিল। তো এই জনপ্রিয় স্কোপটি বিক্রি করা হবে 10,000 টাকায়। এটার নতুন দাম হচ্ছে 16 থেকে 20,000 টাকা এবং 17 থেকে 20,000 টাকা। এটা পেয়ে যাবেন FFP 10,000 টাকাতে। এটা হচ্ছে একদম ওকে আছে। এটা হচ্ছে আপ ডাউন সব কিছু ঠিক আছে, সকল বাটন টাটন সব ঠিক আছে, 100% একুরেট আছে, কোনো প্রকার দাগও নেই। আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন, সব আমাদের দেশে পাঠিয়ে দিতে পারবো। যাদের বাজেট বেশি, তারা 17,000 টাকার স্কোপ 10,000 টাকায় নিতে চান, একদম ভালো মানের স্কোপ, তারা নিতে পারেন। আর হচ্ছে নেওয়ার সময় আপনারা চেক করে নিতে পারবেন, খুলে দেখে নিতে পারবেন। এটা যদি একটু দেখানো হয়, টার্গেট পয়েন্ট যদি দেখানো হয়, দেখুন একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আর হচ্ছে এটা হচ্ছে খুব উন্নত মানের গ্লাস ব্যবহার করা হয়েছে এটার ভিতরে, গ্লাস কাটার সম্ভাবনা নাই। আপনারা চাইলে স্প্রিং গানও ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মোটামুটি তিনটি স্কোপ। আপনাদের আশা করি ভিডিওটি ভালো লাগছে। কে কোন স্কোপটি নেবেন সেটি আমাকে সরাসরি imo WhatsApp SMS দিবেন। সকলকে ধন্যবাদ। আবার হাজির হব নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।